কর্মচারীরা, আমরা আজ দিল্লির পথে। আপনারা সকলেই জেনে গেছেন যে আগামীকাল আমাদের যে ডিএম কন্টেম্পট পিটিশনের মামলাটি আছে মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চে, সেই পরিপ্রেক্ষিতে আমরা আজ দিল্লি গিয়ে পরবর্তীকালে আমাদের যে আইনজীবী মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে একটা কনফারেন্স আছে, কনফারেন্স পরবর্তী কি হয় সেটাও নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। আমাদের সঙ্গে আছে আমাদের যে প্রেসিডেন্ট মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয় এবং আমাদের যে আইনজীবী শ্রদ্ধেয় ফিরদৌস সামিম মহাশয়। তাকে বলবো এই যে আজকে ভিডিও লাইভের পরিপ্রেক্ষিতে কয়েকটি কথা আপনাদের সামনে যাতে তুলে ধরে।
দেখুন, আমরা da মামলায় ছবার জিতেছি, সপ্তমবারে অনেকটা জিত হাসিল হয়েছে। তার কারণ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে পঁচিশ শতাংশ এরিয়ার দিয়ে মিটিয়ে দিতে হবে ছ সপ্তাহের মধ্যে, তারা দেয়নি। আমরা কন্টেম্পট অ্যাপ্লিকেশন করেছি। এই কনফেডারেশনের তরফ থেকে মলয়দা রয়েছে, শ্যামলদা রয়েছে, তারা আমাকে বলে যে স্টেপ নিন, ছ সপ্তাহ সময় সম্পূর্ণ হয়ে গেছে, স্টেপ নেওয়া হয়েছে, কন্টেম্পট নোটিশ, তারপরে কন্টেম্পট অ্যাপ্লিকেশন। সে কন্টেম্পট অ্যাপ্লিকেশন কি লিস্টে এসছে, খুব স্বাভাবিকভাবে কন্টেম্পট অ্যাপ্লিকেশন আমাদের যেমন রয়েছে সেরকম মূল মামলাটিও রয়েছে। আমরা আশা করছি যে সুপ্রিম কোর্ট নিশ্চিতভাবে যে যে কথাটা বলেছেন যে পঁচিশ শতাংশ এরিয়ার দিয়ে দিতে হবে, কিন্তু আমরা আশা করি যে একশো শতাংশ এরিয়ার দিয়ে পাবো। তার কারণ একশো শতাংশ এরিয়ার দিয়ে সেটা দিতেই হবে, da এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, সেটা রোপারুল দু হাজার নয় লেখা আছে, ফলে খুব পরিষ্কার, সেটা আমাদের স্ট্যাটুটরি রাইট এবং সরকারের জন্য এটা হচ্ছে স্ট্যাটুটরি অব্লিগেশন। ফলে সরকারের স্ট্যাটুটরি অব্লিগেশন পালন করতে বাধ্য এবং আমরা ছবার জিতেছি, আমরা সপ্তমবারেও জিতবো। কর্মচারী বৃন্দ রয়েছে, কর্মচারী বৃন্দদের তাদের নেতারা রয়েছেন, কনফেডারেশনের তরফ থেকে মলয়দা, শ্যামলদা রয়েছেন, তারা প্রথম থেকে এই মামলা নিয়ে তারাই মূলত রিসার্চ করে এই মামলা করেছেন, এতদূর নিয়ে এসছেন। আমাকে নিয়ে তারা এত বছর ধরে তারা মামলা করেছেন এবং আমরা তাদের পরিশ্রম দেখেছি এবং এই যে সর্বোচ্চ যে পরিশ্রম তারা দিয়েছেন, আশা করি যে এই সর্বশেষ ধাপে এসেও আমরা যেমনভাবে আগেও জয়লাভ করেছি সমভাবে এবারও জয়লাভ করবো। এবং da যে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে সেটা রোপারুল টু থাউজেন্ড নাইনে লেখা আছে এবং সেই মোতাবেক আমরা da আদায় করেই ছাড়বো। রাজ্য সরকারের কাছ থেকে da যেমন করে হোক আদায় করেই ছাড়বো।
দেখুন, স্নেহভাজন শামীম তার কথা বলেছে। আমরা দু হাজার ষোলো সাল থেকে এই মামলার নিয়ে পড়ে আছি এবং আমরা অত্যন্ত নিশ্চয়তার সঙ্গে আপনাদেরকে এই প্রতিশ্রুতি দিতে চাই যে দু হাজার ষোলো সালে আমরা যে কথা বলেছিলাম যে শেষ পর্যন্ত Confederation of State Government Employees আপনাদের সঙ্গে থাকবে, মামলা ছেড়ে যাবে না, আজকেও বলছি। এবং আগামী কালকে চার তারিখের যে কন্টেম্পট পিটিশনের হিয়ারিং হতে যাচ্ছে, আমরা চূড়ান্ত আশাবাদী যে সেই হিয়ারিংয়ে মহামান্য সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের বিরুদ্ধে যথেষ্ট কড়া অবস্থান নেবেন এবং কর্মীপক্ষের জয় নিয়েই আগামীকাল আমরা কলকাতায় ফিরব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।